প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্কুল অব এগ্রিকালচার এন্ড রুরাল ডেভেলপমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আমাদের আজকের বিষয় মোরগ মুরগির ঠোঁট কাটানো বা ডিবেকিং। আসুন শুরুতেই দেখা যাক কি জানা যাবে আমাদের আজকের আলোচনা থেকে। ঠোঁট কাটানো বা ডিবেকিং কি, ডিবেকিংয়ের সুবিধা অসুবিধা, কখন ডিবেকিং করতে হবে, কিভাবে ডিবেকিং করতে হবে, ডিবেকিংয়ের সময় কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে।
ডিবেকিং বা ঠোঁট কাটানো মানে হলো ঠোঁটের একটি নির্দিষ্ট অংশ কেটে বাদ দেওয়া। মুরগির খামারের অনেকগুলো ব্যবস্থাপনার মধ্যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনা। বিশেষ করে ডিম পাড়া মুরগি পালনের ক্ষেত্রে ডিবেকিং খুবই জরুরি। মনের ভেতরে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, মুরগির আবার ঠোঁট কাটানো কেন? শিক্ষার্থী বন্ধুরা, আসুন তাহলে জেনে নিই ডিবেকিং এর সুবিধা। মোরগ মুরগির অনেকগুলো বদ অভ্যাস রয়েছে। এর মধ্যে প্রধান হলো নিজেদের মধ্যে ঠোকরাঠুকরি করা, ইংরেজিতে একে বলে ক্যানিবালিজম। এছাড়াও আরও কিছু বদ অভ্যাস রয়েছে, যেমন নিজের পায়ু ঠোকরানো বা ভেন্ট পিকিং, পালক ঠোকরানো বা ফেদার পিকিং, পালক খেয়ে ফেলা বা ফেদার ইটিং, পরস্পর লড়াই বা মারামারি করা, নিজের ডিম খেয়ে ফেলার প্রবণতা ইত্যাদি। ডিবেকিং এর ফলে এই বদঅভ্যাসগুলো সহজেই দূর করা যায়। ডিবেকিং এর আরও সুবিধা হলো এর ফলে খাদ্যের অপচয় কম হয় এবং খাদ্যের রূপান্তর ভালো হয়। সর্বোপরি ডিবেকিং এর ফলে মুরগি ডিম পাড়ার দিকে অধিক মনোযোগী হয়।
ডিবিকিং এর যেমন সুবিধা রয়েছে তেমনি অসুবিধাও রয়েছে, তবে অসুবিধা কিন্তু খুব বেশি নয়। ডিবিকিং এর প্রধান অসুবিধা হলো ক্ষণস্থায়ী তীব্র পীড়ন বা স্ট্রেস। এটি কয়েকদিনের মধ্যেই সেরে যায়। ডিবিকিং এর প্রধান ঝুঁকিপূর্ণ দিক হলো যদি মুরগির রোগ ব্যাধি থাকে, খারাপ আবহাওয়া যেমন অতিরিক্ত গরম থাকে, তাহলে মুরগির ওজন কমে যেতে পারে, স্বাস্থ্য খারাপ হতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। একটি কথা মনে রাখতে হবে, শুধু ডিবিকিং করলেই চলবে না, তা হতে হবে সঠিক। কারণ সঠিক ডিবিকিং যেমন খামারের সাফল্য বয়ে আনে, ঠিক তেমনিভাবে ত্রুটিপূর্ণ ডিবিকিং খামারের লোকসানের কারণ হতে পারে। প্রতিটি কাজের জন্য একটি নির্দিষ্ট সময় রয়েছে, তাই ডিবিকিং এর জন্য রয়েছে একটি বয়স। কিন্তু এই বয়স নিয়ে বিজ্ঞানীদের মধ্যে এখনো রয়েছে মতের পার্থক্য। তবে 6 থেকে 9, 10 দিন বয়সে ডিবিকিং করা ভালো বলেই অনেকে মনে করেন। এছাড়াও অনেকে একদিন বয়সেই ডিবিকিং করে থাকেন। কেউ কেউ আবার 8 সপ্তাহের পরে বা 12 থেকে 14 সপ্তাহ বা 16 সপ্তাহ বয়সে ডিবিকিং করে থাকেন।
আমি আমার খামারে সাধারণত দুইবার মুরগি ডিবিকিং করে থাকি। প্রথমবার ডিবিকিং করে থাকি যখন বাচ্চার বয়স 6 থেকে 10 দিন এবং দ্বিতীয়বার ডিবিকিং করে থাকি গ্রোয়ার হাউস থেকে লেয়ার হাউসে নেওয়ার পূর্বে যখন মুরগির বয়স 12 থেকে 14 সপ্তাহ।
এতক্ষণ তো জানা হলো কোন বয়সে ডিবিকিং করবেন, কিন্তু কতটুকু কাটতে হবে সেটিও তো জানা দরকার। সাধারণত ঠোঁটের অর্ধেক কেটে ফেললেই চলে, তবে নিচের ঠোঁট একটু বাড়তি রাখতে হবে। তবে মনে রাখবেন, প্রজনন কাজে ব্যবহৃত মুরগির ক্ষেত্রে ঠোঁটের উপরেরও নিচের অংশ সমান রাখতে হবে।
পূর্বে মুরগির ডিবিকিং করা হতো উপরের ঠোঁট থেকে নিচের ঠোঁট কিছুটা বেশি রাখা হতো, কিন্তু বর্তমানে আধুনিক পোলট্রি পালনের ক্ষেত্রে উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট দুটোই সমান রাখা হয়।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসুন দেখা যাক কিভাবে ডিবিকিং করা হয়। তবে তার আগে জেনে নেওয়া যাক ডিবিকার কি। যে যন্ত্রের সাহায্যে মুরগির ঠোঁট কাটানো হয় অর্থাৎ ডিবিকিং করা হয় তাকেই বলে হচ্ছে ডিবিকার। ডিবিকার হিসাবে আমরা সাধারণত বৈদ্যুতিক ডিবিকার ব্যবহার করে থাকি, কারণ বৈদ্যুতিক ডিবিকার ব্যবহার করাটাই সবচেয়ে সহজ, প্রচলিত এবং নির্ভরযোগ্য। এবারে আপনাদেরকে একটি বৈদ্যুতিক ডিবিকারের সঙ্গে পরিচয় করিয়ে দেব। এটি একটি বৈদ্যুতিক ডিবিকার। আসুন এর বিভিন্ন অংশের সঙ্গে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। বৈদ্যুতিক ডিবিকার অর্থই এর সঙ্গে বিদ্যুৎ সংযোগ থাকতে হবে, তাই এই ডিবিকারের এই তারটির মাধ্যমে এখানে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়। এটি হচ্ছে রেগুলেটর। এই রেগুলেটরের সাহায্যে যে ব্লেডটি রয়েছে সে ব্লেডের তাপমাত্রা কমানো বা বাড়ানো যায়। বৈদ্যুতিক ডিবিকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশ সেটি হচ্ছে এই ব্লেডটি। বিদ্যুতের সংস্পর্শ পেলেই ব্লেডটি লোহিততপ্ত হয়ে ওঠে।
আর ব্লেডের নিচেই যে ফাঁকা অংশটি দেখছেন এটিকে বলে হচ্ছে হোল প্লেট। এই হোল প্লেটের ভেতরেই মুরগির ঠোঁট ঢোকানো হয় এবং এই লোহিততপ্ত ব্লেড দিয়ে ঠোঁটটি কাটা হয়ে থাকে। এই ব্লেডটিকে ওঠানামা করানোর জন্য নিচের অংশে রয়েছে প্যাডেল। এই প্যাডেলে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ব্লেডটি নিচের দিকে নেমে আসে এবং ঠোঁট কেটে দেয়।
এবারে আমরা বৈদ্যুতিক ডিবিকারের সাহায্যে কিভাবে ডিবিকিং করা হয় তা দেখব। দেখলেন তো কিভাবে ডিবিকিং করতে হয়, কিন্তু এখানেই শেষ নয়। সঠিকভাবে ডিবিকিং সম্পন্ন করার জন্য কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এগুলো হলো: অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত লোকের সাহায্যে ডিবিকিং করতে হবে, কাটা অংশ ভালোভাবে কাটারাইজ করতে হবে, অসুস্থ মুরগির ঠোঁট কাটানো যাবে না, ডিবিকিং এর পর পর্যাপ্ত খাদ্য, পানি, আরাম ও বিশ্রামের ব্যবস্থা করতে হবে।
প্রিয় শিক্ষার্থী, আশা করি ডিবেকিং বা ঠোঁট কাটানো বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এবারে আসুন দেখা যাক আমাদের আজকের আলোচনা থেকে আমরা কি কি জানতে পারলাম। মুরগির ঠোঁটের একটা নির্দিষ্ট অংশ কেটে বাদ দেওয়াই হলো ডিবিকিং। ডিবিকিংয়ের ফলে মুরগির অনেক বদঅভ্যাস দূর হওয়ার মাধ্যমে খামারে উৎপাদন বৃদ্ধি পায়। ডিবিকিংয়ের উপযুক্ত বয়স হলো 6 থেকে 10 দিন। ঠোঁটের 3 ভাগের 1 ভাগ কাটতে হবে, নিচের ঠোঁট কিছুটা বাড়তি রাখতে হবে, তবে বাড়তি না রেখেও দুই অংশই সমান করেও কাটা যেতে পারে। এছাড়াও আমরা ডিবেকিং প্রক্রিয়াটা অবলোকন করেছি এবং ডিবেকিংয়ের সময় কি কি সাবধানতা অবলম্বন করতে হবে তা জানতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। ডিবেকিং নিয়ে আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে টিউটোরিয়াল ক্লাসে আপনার টিউটরকে প্রশ্ন করুন অথবা স্কুল অব এগ্রিকালচার এন্ড রুরাল ডেভেলপমেন্টের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদেরকে ধন্যবাদ।